শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত সাধু কালাচাঁদের গল্প। আজকের গল্প সাধু কালাচাঁদের ফিউচার। সাধু কালাচাঁদ বলতে পৃথিবীতে একজনকেই বোঝায়, দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের ক্লাস 8-এর কালাচাঁদ প্রামাণিক, যে কিনা নামের আগে সাধু টাইটেল পেয়েছিল নিজেরই মায়ের কাছ থেকে। ব্যাপার খুব সামান্যই। পাশের বাড়ির জ্ঞানেন্দ্রদের পেয়ারা পাকড়াও করে কালাচাঁদ তার বন্ধুদের নিয়ে ফিস্টির দিন একদম ঠিকঠাক করে ফেলেছিল। বাদ সাধল ওর নিজের মা। তিনি জ্ঞানেন্দ্রর মাকে ডেকে বললেন, বউ, তোমাদের পায়রা নিয়ে যাও। কালাচাঁদ আমাদের সাধু প্রকৃতির মানুষ, পেটের কথা চেপে রাখতে পারে না। আবার অন্যের জিনিস না বলে নিয়ে এসে ভালো মতো ঢেকে ঢুকেও রাখতে জানে না। নইলে পায়রা কেউ এমন সিঁড়ি ঘরে ঝুড়ি চাপা দিয়ে রাখে? কেটে কুটে পালক পাচার করে দিতে কালাচাঁদের একটু দেরি হয়ে গিয়েছিল। তাই ঝুড়ির নিচে তিন জোড়া পায়রা না পেয়ে কালাচাঁদ কাঁঠাল গাছের একটা কচি ডাল নিয়ে বেরিয়ে পড়েছিল দুপুর দুপুর। লাইট রেলের পয়েন্টসম্যান রঘুনাথ তখন লিভারে চাপ দিয়ে 2:10-এর আপ ট্রেনের জন্য ডিস্ট্যান্ট সিগন্যাল ডাউন করছিল। খা খা দুপুর। লেভেল ক্রসিং এ গিয়ে রঘুনাথের গুমটি ঘরের সামনে ঘেরা বেড়ার বাঁশের গেট খুলে দিয়ে কালাচাঁদ কচি পাতা বোঝাই কাঁঠালের ডালটা ফেলে দিল। তারপর পাঁঠাদের ভাষায় ম্যাঁ ম্যাঁ শুরু করে দিল। রঘুনাথের পোষা খাসিটা ফাঁদে পা দিতেই কালাচাঁদ তাকে কাঁধে তুলে নিয়ে জংশন বাজারের পথ ধরল। সেদিন দুপুরের বদলে ফিস্টি হলো সন্ধেবেলা। কিন্তু তার আগেই কালাচাঁদ টাইটেল পেয়ে গেছে, নামের আগে সাধু। মায়ের মুখ থেকে শুনে জ্ঞানেন্দ্র তার এ নাম সারা শহরে রাষ্ট্র করে দিল। কালাচাঁদ এমনিতেই নামি লোক। তার হাতে খড়ি হয়েছিল নিজের জেঠুর কোলে বসে। বর্ণপরিচয়, হাসি খুশি সবই তাকে পিচবোর্ড দিয়ে বাঁধিয়ে দিতে হয়েছিল। একটু বড় হয়ে সে ক্লাস 3-তে ভর্তি হয়। তখন তার কোমরে কাঞ্চননগরের ছুরি, বাঁটে চাপ দিলে একসঙ্গে তিনটে ফলা ঝিলিক দিয়ে বেরিয়ে পড়ে। প্রত্যেক ফলার ডগায় মা কালীর চোখ আঁকা। নিজে সে কুকুর, ঘুঘু, বাঘ, চড়াই, কোকিলের ডাক ডাকতে পারে, মেঝেতে চটপটি ঘষতে জানে, ব্যাংবাজি বুক পকেটে, ঝুল পকেটে হেলে সাপ। শহরের জুনিয়র আর হাই মিলিয়ে মোট 8টি স্কুল। 5-এ উঠতে 4খানা স্কুল ঘোরা হয়ে গেল কালাচাঁদের। 8-এ পৌঁছে কালাচাঁদ দেখল বাকি 4খানা স্কুল ঘুরে ফিরে সে শেষের স্কুলটায় এসে গেছে। সেখানেও 8-এ তার তখন জোড়া বছরের মাঝামাঝি।
ফলে সারা শহরে মোট 3-4 হাজার ছেলের সবাই তাকে এক ডাকে চেনে। সে তখন 8টি স্কুলের হেড স্যার থেকে ড্রিল স্যার অব্দি সবার সই অবিকল নকল করতে পারে। এর ভেতর 3টে স্কুলে রবিবারেও তার ঢোকা বারণ। শেষের এই স্কুলটায় সে মুচলেকা দিয়ে আছে। পরীক্ষা দেয় একা একটা বড় ঘরে, গার্ড থাকেন দুজন স্যার। আগা গোড়া তল্লাশির পর সে হাফ ইয়ারলিতে বসতে পেরেছে। টিফিনে ক্লাসের বাইরে বেরোনো বারণ। ঠিক এই সময় কালাচাঁদ সাধু টাইটেল পেল। তখন নদীর ওপারের বেলকুলিয়া সোনাপলাশি থেকে নামডাক শুনে দাগি ছেলেরা তাকে দেখতে আসে। বিটি পরীক্ষার মাস্টারমশাইদের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় জেলা বোর্ডের এক্সামিনার কালাচাঁদকে নিয়ে ক্লাসের ভেতর ছাত্র সেজে বসে থাকেন। তখন মাস্টারমশাইদের পড়া বোঝানোর ক্ষমতা পরীক্ষা করা হয়। যে স্যারের ভাগ্যে কালাচাঁদ পড়ে তার কাল ঘাম ছুটে যায়। শাহজাহান কিংবা কঙ্গো নদী সবই কালাচাঁদের কাছে সমান, কারণ এসব জিনিসের নাম সে কোনোদিন শোনেনি। এখনকার এই স্কুলেই সে এবার 8 থেকে 9-এ উঠে যেত। 3টি কারণে পারেনি। ভূগোলের দিন নরম তার দিয়ে বানানো আফ্রিকা খাতার পাতায় নিয়ে সে লাইন টানছিল। স্যার ছুটে এসে ধরার আগেই লাইন টানা সেরে কালাচাঁদ তারের আফ্রিকা হাতের চাপে দক্ষিণ আমেরিকা করে দিল। এখন ধর, কে ধরবে? ব্লটিং পেপারে ধাতুরূপ সাপ্লাই এসেছিল জানলা দিয়ে। স্যার তাকে ধরবার আগেই কালাচাঁদ টুকে নিয়ে ব্লটিং পেপার গিলে খেয়ে ফেলল। অঙ্কের দিন স্নান না করে শুকনো চেহারায় পরীক্ষা দিতে আসে কালাচাঁদ। গার্ড দিতে বসে স্যার তককে তককে ছিলেন এবং সুযোগ বুঝেই তার কান ধরে পাকড়াও করলেন। তার বাম উরুর ওপর 12-র উপপাদ্য পুরোটা কপিং পেন্সিল দিয়ে লেখা ছিল। সেটা ধরা পড়ার সঙ্গে সঙ্গে আরো দুটো জিনিস ফাঁস হয়ে গেল। গায়ে জ্বরের কারণ বগলে রসুন, আর জলশূন্য ডাবের ভেতর থেকে লম্বা ফিতে কাগজে লেখা জ্যামিতির দুটো এক্সট্রাও পাওয়া গেল। সারা শহরের গার্জেনদের মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাধু কালাচাঁদের নাম শুনলেন প্রথম। টিচার থেকে অভিভাবক সবার মুখেই ওই এক নাম। ডিএম বললেন, ছেলেটিকে দেখতে হয়, ডাকুন একবার। আসন্ন স্কুল ফাইনালে গণটোকাটুকির বিরুদ্ধে কি করা যায় তাই নিয়েছিল মিটিং। গার্জেনদের ভেতর অনেকেই বললেন তারা সাধু কালাচাঁদের নাম শুনেছেন। বাড়ির ছেলেদের ভূগোল ইতিহাস বইতে এই নাম লেখা দেখেছেন তারা। জানতে চাওয়াতে অনেক ছেলেই তাদের বাবাকে বলেছে, এ হলো গিয়ে এক্সামিনেশন বাবা, খুব শক্তিশালী বাবা, এই বাবার কৃপায় পরীক্ষা তরে যাওয়া যায়। অনেকে তাকে দেখেছে, অনেকে তাকে দেখেনি, শুনেছে একসময় তাদের স্কুলে পড়তো।
সাধু কালাচাঁদের বন্ধু কলেজেও আছে, কারণ যাদের সঙ্গে সে পড়াশুনো শুরু করেছিল তারা তখন কলেজের শেষ ধাপে। ফলে শিক্ষা বিভাগে সবাই তাকে চেনে। চেনে না শুধু তার নিজের বাবা। ভদ্রলোক ব্যস্ত সমস্ত মানুষ, গার্জেনদের মিটিংয়ে তার যাওয়া হয়নি। পাট, ধান, তামাক, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, আলু পরের পর তিনি চাষ করে থাকেন। একটা তোলা হচ্ছে তো আর একটা বোনা হচ্ছে। তারপর সেসব জিনিসের ভালো দর পাওয়ার জন্যে তিনি এক হাট থেকে আরেক হাটে দর যাচাই করে ফেরেন। যখন শহরে থাকেন তখন হয়তো হাটতলা থেকে ব্যবসায়ীদের সঙ্গে গল্পগাছা করে বাড়ি ফিরলেন নিশুতি রাতে। ভোর রাতে চলে গেলেন বাদায়, 16 মাইল পায়ে হেঁটে চাষের জমিতে। ফলে তিনি জানতেনই না কালাচাঁদ কি পড়ে, কেমন পড়ে, স্কুলের কোন জায়গায় আছে। জানবার কথা যার, তিনি কালাচাঁদের মা। তিনি ওসবে ভ্রুক্ষেপও করেননি কোনোদিন। তার গর্ব, কালাচাঁদ কোনো গোলমাল করে চেপে যাওয়ার পাত্র নয়, গলগল করে সব বলে দেয়। এমন ছেলে জন্ম থেকেই সাধু ছাড়া আর কি হতে পারে? অনেকদিন তো স্কুলে পড়ছে ছেলেটা, তার পরেও অনেক, না হলে এতদিন ধরে স্কুলে করে কি? 8টি স্কুলের হেডমাস্টারকে নিয়ে সভার শেষে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বসেছিলেন। তার গাড়ি গিয়ে কালাচাঁদকে নিয়ে এলো। তাকে দেখে ডিএম এর তো চক্ষু স্থির। বছর 18-19-এর একটা ছেলে ঢোলা হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে, হাফ শার্টের ঝুল প্রায় হাঁটু অবধি, গলায় বোতাম আটকানো, মাথার মাঝখান থেকে সিঁথি। ছেলেটি ডিএম কে বলল, আমায় ডেকেছেন? ডিএম বলল, এই এরা সবাই তোমার কথা বলছিলেন। কালাচাঁদ চোখ তুলে তাকালো। তার এখনকার হেডু সমেত আগেকার 7 জন হেডু বসে। একদম গোড়াকার হেডু বলল, কেমন আছিস বাবা, বেশ বড় হয়ে গেছিস দেখছি। আর একজন হেডু বলল, আমার তো রিটায়ারের দিন এসে গেল, তুই স্কুল থেকে বেরোতে পারলি নে? কালাচাঁদ হাসি হাসি মুখে বলল, সবই আপনাদের ইচ্ছা স্যার। ডিএম হেসে বলল, হ্যাঁ তা তো ঠিকই, তা তোমায় একটা কাজে ডেকেছি বাবা। হ্যাঁ বলুন। তুমি পারবে, আমি তো বেশি দূর পড়াশোনা করিনি। অনেক দিন পড়াশুনো করছো তো, তোমার মাস্টারমশাইরাও তোমার কথাই বলছিলেন। কালাচাঁদ তাকিয়ে থাকলো। তার এখনকার স্কুলের হেডু বলল, এমন কিছু কঠিন কাজ নয় তোর পক্ষে, এ ব্যাপারে তুই বাচস্পতি, সব তোমারই তৈরি, তোমারই লীলা বাবা। ডিএম বলল, টাউন স্কুলে সিট পড়েছে স্কুল ফাইনালে, সব স্কুলের স্টুডেন্ট একই হল ঘরে বসবে। কালাচাঁদ অবাক হচ্ছিল। তা আমি কি করব স্যার? তুমি সব দেখাশুনো করবে, যাতে কোনো গোলমাল অশান্তি না হয় তাই দেখবে। ওরা তো সব আমার চেয়ে উপরে পড়ে স্যার, আমার কথা শুনবে কেন? সবাই এক সময় তোমার চেয়ে নিচে পড়েছে। তুমি তো টাউনে এখনকার সবচেয়ে সিনিয়র স্টুডেন্ট, হিসেব করলে কলেজের ভেতরেও হয়তো তাই। আমি তো স্যার প্রমোশন পাইনি, জিজ্ঞেস করুন, এখানে তো সবাই আছে। তাতে কি হয়েছে, তোমার মতো এক্সপিরিয়েন্স কজনের আছে? এবার ওপর থেকে অর্ডার হয়েছে ছাত্র প্রতিনিধি নিয়ে সব কাজ মিলেমিশে করতে হবে। তুমি পরীক্ষার হলে গার্ড দেবে, দেখবে কেউ যেন টোকাটুকি না করে। কিন্তু কোনো কিন্তু নেই কালাচাঁদ, মাস্টারমশাইদের তুমি সাহায্য করবে। এই নতুন ব্যবস্থার কথা দিকে দিকে রটে গেল। ফাইনালের অনেক আগে থেকেই ভোর ভোর কালাচাঁদের বাড়িতে ভিড়। আমায় একটু দেখো কালাচাঁদ দা, আমি অঙ্কে বড় কাঁচা, শুধু টিফিনের আগে অবধি টুকবো, 30টা নম্বর উঠে গেলে আর জ্বালাবো না। একটু লক্ষ্য রাখিস কালাচাঁদ, আমার ধাতুরূপ সাপ্লাই আসবে জানলা দিয়ে, কোনো বিপদে না পড়ি শেষে। তুমি ভরসা কালাচাঁদ, আমার কোমরে থাকবে মেডিজি, আমি আবার না দেখে লিখতে পারিনি। হ্যাঁ না কিছুই বলেনি কালাচাঁদ। সাধুকে এ কোন অগ্নি পরীক্ষায় ফেললে ডিএম, তার নিজেরও যে কিছু মক্কেল থাকে এসব পরীক্ষায়, তাদের কি হবে? তারা তো কালাচাঁদের মুখ চেয়েই থাকবে। একদিন তার এখনকার হেদু তাকে দেখে বলল, শুকিয়ে যাচ্ছিস কেন? এত বড় একটা সম্মান স্টুডেন্ট লাইফে কজনের ভাগ্যে জোটে? ডিএম বলছিল তুই কোনো মতে স্কুল ফাইনাল পাশ করলেই মিউনিসিপ্যালিটিতে তোর একটা চাকরি করে দেবে। হ্যাঁ, নজরে পড়ে গেছিস, মনে রাখবি, তোর একটা হিল্লে হয়ে গেল। আপনার হাতেই তো প্রমোশন স্যার, এখনো তো নাইনে উঠতে পারিনি। তার মায়েরও চোখে পড়েছে ব্যাপারটা। সাধু আজকাল মন দিয়ে ভাত খায় না, সবসময় গম্ভীর, কি এত ভাবে। শুনেছে বটে তার ছেলের ওপর ১৫০০ ছেলের বড় পরীক্ষার ভার পড়েছে, তাই নিয়ে একটা চিন্তাও তো থাকবে মনে। দেখতে দেখতে সেদিন এসে গেল। কালেক্টরি থেকে সরকারি গাড়ি এসে কালাচাঁদকে নিয়ে গেল। কোশ্চেন বিলি হওয়ার সঙ্গে সঙ্গে কালাচাঁদের অন্য রূপ। এ চেহারায় এ মেজাজে তাকে কেউ কোনোদিন দেখেনি।
পায়ে ফিতে বাঁধা কেডস, ধুতির ওপর ফুল শার্ট। কখনো সে মেঝেতে উবু হয়ে বসে গার্ড দিচ্ছে, কখনো জানলায় বসে ধাতুরূপে সাপ্লাই লাইন কেটে দিচ্ছে, আবার কোমর সার্চ করে মেডিজি বের করে ফেলছে। সারা হল ঘরে ত্রাহি মধুসূদন অবস্থা। ফার্স্ট ঘন্টা পড়ার পর একসঙ্গে প্রায় 30 জন উঠে দাঁড়ালো। সবাই একসঙ্গে বাথরুমে যাবে। কালাচাঁদ জানে বাথরুমে টোকাটুকির জিনিস গোছানো আছে। সে বলল, দাঁড়াও, আগে আমি ঘুরে আসি। ভেতরে গিয়ে কালাচাঁদ আগাগোড়া সার্চ করে বইপত্র সবকিছু সরিয়ে দিল। তারপর বেরিয়ে এসে হাসি হাসি মুখে বলল, যাও এবারে, যত ইচ্ছে যাও। এক এক দিন এক এক পেপার পরীক্ষা, 3 ঘন্টা ধরে। শেষের ঘন্টা পড়ার আগেই বাইরে স্লোগান উঠল, সাধু কালাচাঁদের মুন্ডু চাই। কালাচাঁদের তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। সরকারি জিপে বসে সে বাড়ি রওনা। খানিক গিয়ে কি শখ হলো, সে ড্রাইভারকে বলল, একটু নদীর ঘাট দিয়ে বেরিয়ে ফিরব, ওদিকে চালাও। যাকে গাড়ি পাঠিয়ে আনা হয় সে যে সে লোক নয়। ড্রাইভার তাই কালাচাঁদের কথা মতো গাড়ি চালাতে লাগলো। বাড়ি ফিরতে ফিরতে সন্ধে। দূর থেকে দেখলো বেশ কজন বয়স্ক লোক তাদের বাড়ির বারান্দায় বসে আছে। বুঝলো আজ নিশ্চয়ই আলু কিংবা পটলওয়ালারা তার বাবার সঙ্গে দেখা করতে এসছে। বাড়ির কাছাকাছি এসে বুঝলো সে ভুল দেখেছে। যারা বসে তাদের সবাইকে সে চেনে। তারা মোট 8টি স্কুলের 8 জন হেদু। তাকে দেখে সবাই হাসি হাসি মুখে তাকালো। একজন বলল, যাও বাবা যাও, হাত মুখ ধুয়ে এসো, আজ বড় খাটুনি গেছে তোমার। বেশ অবাক হলো কালাচাঁদ। ভেতরে গিয়ে মাকে 8 কাপ চা করতে বলে সে বেরিয়ে এলো। কি ব্যাপার স্যার, আমার কাজে কি কোনো ভুল হয়েছে? মোটেও না, মোটেও না, খুব সুন্দর কাজ করেছো, পাকা হাতে। তবে স্যার, ঠগ বাঁচতে গা উজাড় বাবা, এদিকে আমরা তো বিপদে পড়ে গেছি কালাচাঁদ। কেন স্যার? তুমি সব সুলুক সন্ধান জানো, কে কোথায় টুকছে, তোমার নজর তো এড়াতে পারবে না। কেমন ধরলাম স্যার? ভালো ভালো, খুব ভালো, কিন্তু আমাদের যে স্কুল উঠে যাবে। কেন? গার্ড দিতে এসে পয়লা দিনেই তুমি বাবা 81 জনকে ধরেছ। এভাবে ধরতে থাকলে স্কুল পিছু 20-22টার বেশি তো পাশ হবে না। তাই বলে ধরবো না? আপনারা হলে কি করতেন স্যার? আমাদের চোখে অত ধরা পড়তো না। কম করেও 30 জন করে পাশ না হলে তো স্কুলের অ্যাফিলিয়েশন কাটা যাবে, সরকারি এড পাবো না। এটা যে ফাইনাল পরীক্ষা বাবা।
আমায় তো আপনারা এক এক ক্লাসে 3 বছর করে রেখেছেন, একলা ঘরে দুজন করে গার্ড দিয়েছেন। সেই বেলা আমি কালই আরো 81 জনকে ধরবো। না বাবা না, কথা শোনো, এর সঙ্গে স্কুলের ফিউচার জড়িত। আর আমার ফিউচার নেই স্যার। ডিএমকে সব বলে দেবো আমি। ও কাজ করিসনি বাবা, তুই এবার নাইনে উঠলি বলে। তখন তো সব ভুলে যাবেন স্যার। তাই কখনো হয় বাবা? তুমি করছো স্কুলের জন্য, আর স্কুল তোমায় দেখবে না? কিন্তু কাল যে আবার গাড়ি আসবে। ভাবনা কিসের, যাবে। হলে ঢুকে তো আর চোখ বুজে থাকতে পারি না স্যার। চোখ চেয়ে ঝিমোবে, সবাই ভাববে ঘুমোচ্ছে। আপনারা ওইভাবে ঘুমুন স্যার, তাই তো করতে হয় ফাইনালে, সবারই একটা ফিউচার আছে। কিন্তু স্যার, আমায় ঠকিয়ে ওরা টুকে যাবে, নিয়ে আমার সহ্য হবে না স্যার। আমি ঝিমিয়ে ঝিমিয়েও সব দেখতে পাবো, দেখে হয়তো খেপে গিয়ে সবাইকে ধরে ফেলবো স্যার। তাহলে তো কেলেঙ্কারি কালাচাঁদ, তোমার জন্য 8টা স্কুল এড হারাবে। সবকটা স্কুলেই তুমি পড়েছো বাবা। না টুকে পরীক্ষা দিতে পারে না স্যার, ওরা তো তোমারই ট্রেনিং এ বড় হয়েছে। এ কোন অগ্নি পরীক্ষায় ফেললেন স্যার আমায়, এখন আমি কি করি? খেয়ে দিয়ে ভালো করে ঘুমো, মাথা গরম হয়ে গেছে তোমার, সারাদিন যা ধকল গেল। ধকল সত্যিই গিয়েছে। হেডুরা চলে যেতেই কালাচাঁদ খেতে বসলো, খেয়ে ঘুম। ঘুম আসতেই কালাচাঁদ অবাক হয়ে গেল। মাঠের ভেতর একটা স্কুল বাড়ির ফাঁকা ঘরে সে চেয়ারে বসে গার্ড দিচ্ছে, আর 8 জন মাথা নিচু করে লিখে যাচ্ছে। ফার্স্ট বেল পড়তেই 8 জন মুখ তুলে তাকালো। 8 জন হেডু, সবাইকেই চেনে কালাচাঁদ। কালাচাঁদ দেখলো একজনের কোলে মেডিজি বেরিয়ে পড়েছে, আর একজনের কোশ্চেন পেপারের নিচেই বইয়ের পাতা, আর একজনের দোয়াতের গায়ে কুটি কুটি করে কি সব লেখা। তার এখনকার স্কুলের হেডু উঠে দাঁড়িয়ে বাথরুম যেতে চাইল। কালাচাঁদ বলল, না। সঙ্গে সঙ্গে বাকি 7 হেডু মাথা তুলে বলল, ফিউচার? কালাচাঁদ এগিয়ে বলল, কি কোশ্চেন এসেছে দেখি। এক হেডু কোশ্চেন এগিয়ে দিল, ইতিহাস। 1 নম্বর প্রশ্ন, বাবর আর শাহজাহান লুডো খেলতে বসেছে লিপ ইয়ারে। বাবর শাহজাহানের 3টে পাকা ঘুঁটি খেয়েছে, শাহজাহানের হাতে 2 ছক্কা পাঞ্জা, কি দান দেবে?
200 বছরের লিপ ইয়ার কষে বের করতে হচ্ছে স্যার। এমন সময় ডিএম এসে দরজায় দাঁড়ালো। সব শান্তিপূর্ণ? কালাচাঁদ সামনে তাকিয়ে দেখল তার 8 হেডু মাথা নিচু করে লিখে যাচ্ছে। তখন কালাচাঁদ বলল, হ্যাঁ সব। ডিএম চলে যেতেই হেডুরা একসঙ্গে উঠে দাঁড়ালো। আমাদের ফিউচার? কালাচাঁদ বলল, আমার ফিউচারের বেলায় মনে ছিল না। হেডুরা একসঙ্গে 16টা চোখে তার দিকে তাকালো, আর অমনি কালাচাঁদের ঘুম ভেঙে গেল। তখনও ভালো করে ভোর হয়নি, জানলার শিকে অন্ধকারের দাগ। কালাচাঁদ শুয়ে শুয়েই ঠিক করল, যা হয় হবে, আজও সে গার্ড দিতে যাবে, তার নিজের একটা ফিউচার আছে না। তখন বাইরে তার হাতে তৈরি ছেলেরা একে একে এসে জড়ো হচ্ছিল বারান্দায়, অনেকে।